তো বন্ধুরা, ছুটির দিনে ভাবলাম কোথায় একটু রেস্ট নেবো, তাও শান্তি নেই। কারখানায় এখন ছেলে ফেলে আসেনি, লোক কম আছে, তো ওদের এখন খাওয়ার টাইম, গিয়ে একটু কাজটা ঠেকাতে হবে। তো যাই, যেহেতু একসাথে কাজ করি সবাই, ওদের একটু তো দেখতেই হবে না। প্রচুর পরিমাণে ভিড় পড়ে যায় এই রথতলা গেটটা, যার জন্য যাওয়া আসা খুব অসুবিধা হয়ে যায়। দেখো ভিড় দেখেছো কেমন, বিরাট জ্যাম পড়ে যায়। এই আমাদের যে মালটা হচ্ছে মিস্ত্রিরা, জনি সিং মিস্ত্রিরা সব। এই যে এটা, এই ভুজিয়াটা হচ্ছে, এর নাম বিএসসি ভুজিয়া। হুম হুম জনি সিং, জনি সিং। ওই মিস্ত্রিকে দেখে চিল্লাচ্ছে, তিন্নি ঘেউ ঘেউ করছে। তো এটা না, এটা কিন্তু কুলো ভুজিয়া, এটা খুব সূক্ষ্মভাবে সেটিং করতে হবে, চাপ করলে কিন্তু এই মাল ভেঙে যাবে। এই যে এরকম ধরবা, হালকা করে ঝাঁকাতে হবে, হালকা করে ঝাঁকায় রডটা উপর করবা, তারপর গরম ভাত করে। তো বন্ধুরা, যেহেতু এটা সরু মাল, এই মালটা পেটির মধ্যে যায়। হুম, এটা বোতাম, যাই হোক বোতাম ভাজা হচ্ছে। এটা কি এই বোতাম কি জামায় পরাবা নাকি?
না, এটা প্যাকেট হবে, পাঁচশো প্যাকেট হবে। এটা খাওয়া বিস্কুট
হাওয়া বিস্কুট।
দশ পয়সা পিস,
হ্যাঁ বাবা, দামও তো অনেক কম।
দশ পয়সা পিস, দশ পয়সা করে পিস বিস্কুট।
হ্যাঁ হুম হুম
এখনো পর্যন্ত কোথাও পাওয়া যাবে না, দশ পয়সা পিস।
হুম হুম। বন্ধুরা, এই যে বোতাম ভাজা হচ্ছে, তোমরা যারা যারা বোতাম পছন্দ করো বলবে, বোতাম নিয়ে যাবো তোমাদের জন্য। বন্ধুরা, এই যে কয়লা, এখন উনুনে কয়লা দেওয়া হবে। এই দেখো, এই কয়লা উনুনে যাবে।
তো বন্ধুরা এই যে বোতাম এর মধ্যে ফেলা হলো, ঠান্ডা হবে তারপরে ভরা হবে। তো আমাদের সকালের টিফিনের টাইম, জনিদা আর এদিকে বাচ্চা। তো আমাদের মেনু এই যে বাঁধাকপি আর রুটি, আর মিস্ত্রির জন্য স্পেশাল পেঁয়াজ আছে, ভাত আছে, সাথে ডাল। পেঁয়াজটা কেমন টেস্ট হয়েছে বলো? বাচ্চা বাচ্চা পেঁয়াজটা ভালো হয়েছে তো?
পেঁয়াজ পাইনি, তুমি আর ভালো হবে কি?
আমি এবার খেয়ে দেখি কেমন টেস্ট হলো।
এই নিচে ফেলে দিই।
ভালোই মজা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, এইবার আমাদের কাজ শেষ হতে হতে একটু চারটে তো বাজবে গুছিয়ে মুছিয়ে। তো এবার কাজে আবার শুরু করি, তারপরে আবার কাজ শেষ করে বাড়ির দিকে যাব। কয়লা দেওয়ার পরে পাখা দেওয়া হয়েছে, কয়লা ধরে আছে, এই দেখো ঝিল বেরিয়ে আছে, আবার কাজ শুরু হয়ে যাবে। কড়াইতে তেল দেওয়া হবে, তারপরে কাজ শুরু হবে। তেলটা দেখেছে কেমন পুরো হিট, যদি এর মধ্যে কেউ পড়ে সে সেদ্ধ হয়ে যাবে। ফুটো করছিস ওটা এমন ওইভাবে পড়ছে, তেলের মধ্যে যদি কেউ ভাইসেন পড়ে সে সেদ্ধ। কারখানা থেকে যাই মিস্ত্রির বাড়িতে, দেখি মিস্ত্রি আসেনি কেন। তো বন্ধুরা মিস্ত্রির বাড়িতে চলে এসেছে, দেখি মালটা কি করছে দেখি। আরে মিস্ত্রি দা আপনি কাজে যাননি কেন? এখন খাওয়া দাওয়া হলো, আমাদের টাইমেই তো খাওয়া দাওয়া হলো, আমরা তো খেলাম কারখানায় এখনই। হ্যাঁ, তো কাজে যাননি কেন আপনি? এই রুটি খেলাম আর বাঁধাকপি খেলাম। তো মিস্ত্রি দাকে নিয়ে চলে আসলাম চায়ের দোকানে, আমরা আমরা একটু চা খাবো। মিস্ত্রি দা লিকার না দুধ? দুধ চা। মিস্ত্রিরা একটু দুধ পছন্দ করে, লিকার পছন্দ করে না। তো চলো বন্ধুরা আমরা একটু দুধ চা খাবো, যেহেতু মিস্ত্রি দুধ পছন্দ করে। চা রেডি করছে মাসি, চা তো উঠলে পড়ছিল আর একটু। আমাদের চা চলে এসছে, এখন আমরা একটু চা পান করব। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া পরে আবার কাজ শুরু হয়ে আছে। হ্যাঁ বললো তো। পঞ্চাশ কেজি মনে হচ্ছে। তো মিস্ত্রিরা এখন বাড়ির দিকে যায়, তোমাদের ঠেকাই দিলাম। এখন তো ফাঁকা আছে, এখন আর চাপ নেই, বাড়ি গিয়ে স্নান টান করি, ঠিক আছে, বিকালে দেখা হবে। বন্ধুরা কারখানা থেকে বাড়িতে আসলাম সবে, এবার স্নান করবো, অনেক সময় হলো, তারপরে খাওয়া দাওয়া তো করতে হবে, কারণ পেট তো আর মানবে না। স্নান করবো, মাথায় তেল দেবো। এ এক এমন এক নারকেল তেল, শীতকালে এই তেল জমে থাকে। তো এখন বাইরে উনুন আছে, মা রান্না করছিল, ওই যে উনুন, সে উনুনে এখন এই তেলটা ধরবো, ধরে গলাতে হবে। এই যে উনুন আগুনও এখনো আছে।
তেলটা ধরে রাখবো, তাহলে গলে যাবে। এখানে তেল গলে আছে আগুনে ধরার পরে। এই নারকেল তেলগুলো এরকমই হয়। তো স্নান করার আগে আমি মাথায় তেল দিয়ে নিই, নাহলে হলে ঠান্ডা লেগে যায়। তো চলো বন্ধুরা স্নানটা করে নিই।
One hour later.
বন্ধুরা স্নান করে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করে নিই। দেখো বন্ধুরা স্নানও করা হয়ে গেলো, মা খাবারও নিয়ে চলে এসছে। তোমাকে বলছিলাম খাবার বেড়ে রাখবা, আমি নিয়ে আসবো, তোমার আবার নিয়ে আসার কি দরকার? মাকে এতবার বলি তাও তাও খাবার নিয়ে চলে আসে। কি বলবো আর, মা তো মাই হয় না।
বস।
হুম, দাও দাও দাও, আমি ধরছি। তুমি খেয়েছো? তো খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমার দিয়ে দিচ্ছে আগে। বাবা আজকের মেনুটা দেখো, আজকে মাছ কখন নিলে বাইর পড়তে?
হুম,
ও তাহলে আজকে আর হাটে যেতে হবে না, মাছ তো নিয়ে নিয়েছো।
হাটে গেলে পরে কালকে যেন আবার আনতে পারিস।
তো বন্ধুরা খাওয়া দাওয়া মনে হচ্ছে আজকে জমিয়ে হবে, যেহেতু মাছ হলো, প্রায় অনেকদিন পরে মাছ নেওয়া হলো। আর আমিও হাটে যেতে পারি না কাজের জন্য, বাড়িতে বাবাও হলো যায় না, মা টুকটাক বাজার করে, আর আমিই যাই হাটে। তো বন্ধুরা আগে কোনটা দিয়ে খাবো আমি বুঝতে পারছি না, ফুলকপি, পালং শাক না মাছ দিয়ে? যেহেতু আজকে মাছ হয়েছে তো কোনটা দিয়ে আগে খাবো? তো মা বলছে আগে পালং শাক দিয়ে খেতে, তো আজকে আগে পালং শাকটা দিয়েই খাই, তারপরে হলো ফুলকপি, তারপরে মাছ। নিরামিষ তো মজাই লাগে খেতে। পালং শাক ফুলকপি ওটা খাওয়া হয়ে আছে, এবার মাছ দিয়ে খাই। মাছটা বেশ ভালোই মজা লাগছে মা। হুম, চলো বন্ধুরা আমার তো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তোমরা খাওয়া দাওয়া করে নাও।
চাকরি বাকরি কর, সব ঝামেলার মধ্যে জড়াস না। শোনে কথা।
তো বন্ধুরা এখন গাড়িটা বের করি, হাটে যেতে হবে তো, অনেকদিন পরে গাড়ি বের করছি।
বাবা রেগে রয়েছে, দেরি করে ফিরেছি তো সেই জন্য। আপনি ঘাবড়াবেন না, সব ঠিক হয়ে যাবে।
নতুন গ্রাম গেট চলে এসেছি, গেট পড়া। এই গেটটা বেশিরভাগ পড়া পড়াই থাকে, ক্রসিং জায়গা তো। তো বন্ধুরা ওই যে নীল জামা পরে ওটা আমার বন্ধু। তো এই বন্ধুর বিয়ে আজকে, এর জন্য সাজিয়েছে।
বলছি যে এ প্যান্ডেল করে লাভ নেই তোর।
তো বন্ধুরা অনেকদিন পর এই বন্ধুর সাথে দেখা হলো, আমরা একসাথে পড়তাম, খুব মজা করছি। তো আজকে বাজারে যাবো বলে তাই আসলাম, আর বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো কেমন আছিস বল?
ভালো আছে, এই তো চলে যাচ্ছে। বিয়ের খাবার এখন খাবো, খাসির মাংস, মাছ।
ভালো, ভালোই তো সাজিয়েছিস বিয়েটা।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এখন হাটের দিকে যাই। চল। এটা হলো আমার সেই বন্ধুটার বাড়ি যার সাথে দেখা হলো। এই বন্ধুর বাবা ছাগল পোষে, বাড়ির সামনে বন্ধুর একটা বোনের বিয়ে হচ্ছে। তো না, হ্যাঁ বিয়ে না, বিয়ে এখনো করা হয়নি। তো মেয়ে দেখো তো ভালো দেখে, ভালো মেয়ে দেখো, ভালো মেয়ে দেখো, বিয়ে করে নেবো। হ্যাঁ প্যান্ডেল,
জানা জানা পাওনা দশটা ছাগল দেবে, একটা এসে দু টাকা দেবে।
বাহ, এই তো প্যান্ডেল তো রেডি আছে, মেয়ে দেখলে হয়ে যাবে।
হ্যাঁ,
বাবা ওই ওই পর্যন্ত, ওই দিক পর্যন্ত প্যান্ডেল।
হুম।
এখন হাটের দিকে যাই, চলো। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি শ্মশানের রাস্তা দিয়ে কালীনারায়ণপুর হাটে। ওই সামনে নদী, এই নদীর পাশে আছে হলো শ্মশান। এই আমাদের কালীনারায়ণপুর শ্মশান চলে এসেছে কিন্তু। এই শ্মশানে মেলা হয়েছিল কয়দিন আগে না?
এই দেখো আমাদের শ্মশান এটা।
কদিন আগে এখানে মেলা হলো।
দেখো আমাদের মায়ের মন্দির, তারা মা মায়ের মন্দির,
বা ভালো রেখো সবাইকে মা, যাতে সবাই ভালো থাকে।
সর্ষে ফুলের দানা।
হ্যাঁ এর দিকে তো সর্ষে হবে না?
হ্যাঁ,
আর পানি ফল কোন দিকে ছিল বেশ ওই দিকটাই না?
ওইদিকে।
হ্যাঁ, উপর ব্রিজ, ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ কালীনারায়ণপুর ব্রিজ। ব্রিজ পার হয়ে অনেকে যায়, অনেকে হলো নৌকা দিয়েও যায়। তো নৌকা এখন আপাতত হয়তো বন্ধ আছে।
তো কালীনারায়ণপুর হাটে চলে এসেছি, চলো এখন বাজার করি।
আমাদের মহানায়ক
এই আমাদের কালীনারায়ণপুর ব্রিজ, এই ব্রিজ টপকে আমাদের যেতে হবে ওপারে। ওপারে হাটটা বসে, নদীর উপর দিয়ে গেছে ব্রিজটা। এই নদীটার নাম কিন্তু চুনি নদী, আর উপর দিয়ে ট্রেন যায়।
কৃষ্ণনগর টু শিয়ালদা,
হ্যাঁ, কৃষ্ণনগর টু শিয়ালদা।
এদিকে শান্তিপুর টু শিয়ালদা।
হুম। তো বন্ধুরা, এটা সেই ভয়ঙ্কর ব্রিজ, মাম্মাম বলতো না, সেই ভয়ঙ্কর ব্রিজ এটা। তো ব্রিজ পার হয়ে আমরা চলে আসলাম এরপরে। আমার বন্ধুটা এখন ব্যাগ না কিনেবে, ব্যাগ কিনবি তো? তো ব্যাগ নেবে, তো আমরা একটু ব্যাগ চয়েস করি কোন ব্যাগটা ভালো লাগে। এটা কালীনারায়ণপুর চলে এসেছি, ব্রিজ পার হয়ে এপারটা। উপরে স্টেশন বন্ধুরা, আমরা স্টেশন থেকে নিচের দিকটায় আছি, নিচের সাইডটা। বন্ধুরা আমরা এখন কালীনারায়ণপুর স্টেশন টপকে যাব ওপারে হাটে, ওখানে গিয়ে দেখি কি কি বাজার করা যায়।
হ্যাঁ না,
এই স্টেশনে চলে আসলাম, কালীনারায়ণপুর স্টেশন। আমরা কালীনারায়ণপুর ব্রিজ পার হচ্ছি, ওপারটায় যেতে হবে হাট। কোন দিক দিয়ে যাবে রাজু এবার? এই সোজা। তো হাটটা ওপারে, একটু আজকে তাড়াতাড়ি চলে এসেছি। এদিকে শান্তিপুরের ট্রেন আসে, কালীনারায়ণপুরে এখান দিয়ে যত ট্রেন আছে সব রানাঘাটের উপর দিয়ে কিন্তু যেতে হয়।
সময় দূরে গেলে তো অনেক সময়।
তো বন্ধুরা, এই যে উপর দিয়ে ব্রিজ, যেটা নিচ দিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, এই ব্রিজটা, এই যে এই ব্রিজ দিয়ে মানুষ যাতায়াত করছে লাইনের উপর দিয়ে। আর হাটটা হলো ওই দিকে, পিছন ওই সাইডটায় হাট। এখন হাটে ঢুকছি, ওই দেখো নদীটাও দেখা যাচ্ছে। বাবা, এ কি সিঁড়ি, খাড়া সিঁড়ি। ও বন্ধুরা, এই যে আমার বন্ধুটা ব্যাগের দোকানে গেল, ব্যাগ নেবে, দেখি কি ব্যাগ চয়েস করে। ব্যাগে চেন লাগাতে দিয়েছিলি? হ্যাঁ,
হুম,
আমরা মাছ বাজারে চলে এসেছি। এগুলো পাঙাশ, দেখি কি মাছ নেওয়া যায় দেখি।
তো আমি বাজারে আছি, তুই বল একটু।
নব্বই টাকা দাও, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ কাটো।
টেস্ট আছে মাছের, রুচি আছে।
হ্যাঁ, এই এই মাছ টেস্ট রান্নার উপরে, বুঝলি?
শাইটিং একশো টাকা কিলো।
সেরকম না ভালো লাগে
ভালো শাইটিং হবে, কোনো গ্যাস গন্ধ হবে না।
না, এটা আবার জ্যান্ত, যেটা জ্যান্তগুলো ভালো লাগে।
হ্যাঁ বলো দা, কোনটা দেবো? এটা এটা বলো মাসি।
না, এসব মাছ খাবে না, এই রুই মাছ ছোট। এগুলি এটা কি মাছ?
এটা গ্লাস কাপ একশো কুড়ি টাকা কিলো। এটা এক কিলো একশো কুড়ি টাকা। কাটবো তোর কোনটা দেবো বল? এইটা এটা গ্লাস
তো আমাদের বাজার ফাজার করা হয়ে গেল, এখন বাড়ির দিকে যাই। সব কমপ্লিট তো না রাজু, আর বাকি আছে কিছু?
না নেই।
তো বাজার করতে করতে সন্ধ্যা হয়ে আছে, আবার সেই ব্রিজ টপকে ওপার যেতে হবে। ব্রিজটা ছোট, এদিক দিয়ে গাড়ি পারাপার করতে খুব সমস্যা হয়। এরপর তো চলে আসলাম। এ রাজু চ চা ফা খায়। হ্যাঁ চায়ের দোকান, হ্যাঁ চল চা খায় চল।
চা ফা কোন জায়গায় খাবে?
আমরা চায়ের দোকানে আসলাম, এখন চা খেয়ে তারপর বাড়ির দিকে যাব। রাজু কি চা খাবি, লিকার না দুধ চা? রাজু লিকার?
দুটাই খায়।
লিকার তো বল, তুই যেটা খাবি ওটাই খাবো। হ্যাঁ হ্যাঁ, আর বিস্কুট ফিস্কুট কি খাবি বল, যেটা নিবি সেটা বল। দে দেখ কেমন টেস্টটা, কেমন টেস্ট, কেমন?
ভালো
ভালো। তো আমি টেস্ট করে দেখি কেমন। আরে বাবা, এ কি এটা শক্ত। হুম, বিস্কুটটা শক্ত বন্ধুরা। এই আমার এই বন্ধু বিস্কুট চয়েস করলো। আমাদের চা রেডি হয়ে আছে। বাবা চা তো উতলে পড়ছে। এবার চাটা টেস্ট করে দেখো রাজু, কেমন রাজু? ভালো?
ভালো ভালো হয়েছে স্যার।
ভালো হলেই ভালো। ওরে বাবারে, বিরাট গরম তো, বিরাট গরম চা। আহ এই শীতে চাটাই একটা বেটার। চা খেলেই মনে হয় একটু তৃপ্তি পাওয়া যায়, আর সাথে চায়ের একটু ধোঁয়া বেরোয়, ধোঁয়াটা এটাই পান করলে বেশ বিরাট মজা পাওয়া যায়। আহ গরম। ও কাকা কত হলো আমার? কুড়ি টাকা। হুম, আহ তো বন্ধুরা চাটা খাওয়া হলো, এখন চলো বাড়ির দিকে যাই। অনেক টাইমটা হলো, মা রান্না বান্না করবে। তো বন্ধুরা অনেকদিন পর গাড়ি বের করলাম, তো একটু হাওয়া কমে আছে, তো গ্যারেজ থেকে হাওয়া দিয়ে নিলাম গাড়িটা। সে আবার গেট পড়াই, নতুন গ্রাম গেটটাই এরকম। ও বাবা, এ তো মাল গাড়ি নাকি? যা ফেসে গেলাম তো। হাট থেকে বাজার করে চলে আসলাম, মাছ নেওয়া হলো। তো আজকে তো আর মা মাছ মাছ রান্না করবে না, যেহেতু আজকে বাইরে থেকে মাছ নিয়েছে, ওটা কালকে রান্না করবে। তো বন্ধুরা আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর হ্যাঁ পাশে থাকা যে বড় ঘন্টাটা আছে ওটা কিন্তু অবশ্যই বাজাবে। তো বন্ধুরা আমার আর দেখানোর কি আছে, যা করলাম ওটাই দেখালাম। তো আমি একজন সাধারণ মানুষ, এর থেকে আর কি বেশি থাকবে বলো? তোমরা যেমন আমিও তোমাদের মতোই। তো তোমরা সবাই ভালো থাকো, প্রত্যেকে সুস্থ থাকো, আর সবাই যেন হাসি খুশি থাকো। তো তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করা হলো, বাই।